নমস্কার, যুক্তিকথাতে আপনাদের অনেক অনেক অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। ঈশ্বরের কাছে আমার অনেক অনেক নিবেদন, আপনারা সুস্থ থাকুন এবং ভালো থাকুন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, আশা করি থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন আজকে কী বিষয় নিয়ে আপনাদের মাঝখানে আমি শ্রী দেবব্রত ভট্টাচার্য আলোচনা করতে চলেছি। মন দিয়ে শুনুন। বাস্তুমতে কোন দিকে আহার করা মানে খাওয়া সঠিক। দেখুন, বাস্তুমতে খাবার কোন দিকে খেতে হবে সেই নিয়ে আজকে আমার আলোচনা। প্রথমেই যেটা বলবো, পূব দিকে, পূর্ব দিকে মানে পূর্ব দিকে মুখ করে ভোজন করা সবথেকে উত্তম। পূর্ব দিকে যদি মুখ করে আপনি ভোজন করেন সেটা হচ্ছে সবথেকে উত্তম। বাস্তু অনুযায়ী পূর্ব অথবা উত্তর পূর্ব দিকে মুখ করে খাবার খাওয়াকে শ্রেষ্ঠ মনে করা হয়। চেষ্টা করবেন পূর্ব অথবা উত্তর পূর্ব দিকে মুখ করে খাবার খাওয়া চেষ্টা করবেন, এটা সবথেকে ভালো। এর ফলে কিন্তু আপনাদের যেটা হবে, খাবার যেগুলো খাচ্ছেন সহজে কিন্তু হজম হয়ে যাবে, মানসিক স্ফূর্তি থাকবে, মানে চনমনে মন থাকবে, মানসিক অবসাদ আপনাদের দূর হবে। খাওয়ার উপরে অনেক কিছু ডিপেন্ড করে। পূর্ব দিকে মুখ করে খেলে কিন্তু আয়ু বৃদ্ধি পায়, বাস্তু বলছে এটা। পূর্ব দিকে যদি আপনারা মুখ করে খান সেক্ষেত্রে কিন্তু আপনাদের আয়ু বৃদ্ধি পাবে। এরপরে যে পয়েন্টটা বলবো, খাবার সময় ছাত্রছাত্রীদের মুখ থাকুক উত্তর দিকে। ছাত্রছাত্রীরা যারা পড়াশোনা করছেন তাদের মুখ উত্তর দিকে বসে খাওয়া সবথেকে ভালো। এর ফলে তাদের বিদ্যা অর্জন ভালো হবে, জীবনে সাফল্য আসবে। একটু মেনে চলুন, একটু মেনে চলুন। বাচ্চাদেরকে একটু বলুন, যারা পড়াশোনার মধ্যে আছো, কলেজে যারা পড়াশোনা করছেন, স্কুলে যারা পড়াশোনা করছো, প্রত্যেককেই বলবো, তাদের গার্জিয়ানদেরকে বলবো, উত্তর দিকে মুখ করে ছেলে মেয়েদেরকে খেতে বসার হ্যাবিট করান। এতে করে তাদের পড়াশোনার রেজাল্ট ভালো হবে, পড়াশোনায় মনোযোগ হবে এবং ভবিষ্যতে কিন্তু তারা অনেক অনেক উন্নতি করবে। এরপরে যে পয়েন্টটা আমি বলবো সেটা হচ্ছে চাকরিজীবীদের সবথেকে যেটা করতে হয়, চাকরিজীবী চাকরি যারা করে তাদের জন্য পশ্চিম দিকে খাওয়া হচ্ছে সবথেকে শ্রেষ্ঠ। চাকরি যারা করছেন তারা পশ্চিম দিকে মুখ করে খান। পশ্চিম দিককে লাভের দিক বলা হয়। বাস্তুমতে পশ্চিম দিককে লাভের দিক বলা হয় খাওয়ার ক্ষেত্রে। ব্যবসায়ীরা, চাকরিজীবী, লেখক, গবেষক পশ্চিম দিকে মুখ করে এদের ভোজন করা উচিত। আবার রিপিট করছি, ব্যবসায়ীরা, চাকরিজীবীরা, লেখক যারা কোনো বিষয় নিয়ে গবেষণা করছেন তারা পশ্চিম দিকে মুখ করে খান। জীবনের সমস্ত বাধা বিপত্তি কেটে যাবে, সমস্ত কাজ আপনাদের স্মুথলি হবে। একটু চেষ্টা করুন, আশা করছি আপনারা সফল হবেন। এরপরে যেটা বলবো, ভুল করেও দক্ষিণ দিকে আহার গ্রহণ করবেন না। দক্ষিণ দিকে আহার গ্রহণ করা কিন্তু খুবই খারাপ। বাস্তু নিয়ম অনুযায়ী দক্ষিণ দিককে যমের দিক বলা হয়। বাস্তু নিয়ম অনুযায়ী দক্ষিণ দিককে যমের দিক বলা হয়। এই দিকে ভোজন করলে কিন্তু আয়ু হ্রাস পায়, তাই ভুল করে দক্ষিণ দিকে মুখ করে খেতে বসবেন না। এরপরে যেটা বলবো আর কি, সেটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, ভোজন কক্ষ। ভোজন কক্ষ আমরা যেখানে খাওয়া দাওয়া করি, ডাইনিং রুম, ডাইনিং স্পেস, অনেকে অনেক রকম নামে আমরা বলি আর কি। ভোজন কক্ষের দিক সব সময় বাড়ির পশ্চিম দিকে ভোজন কক্ষ হওয়া কিন্তু সবথেকে ভালো। এক্ষেত্রে বাড়িতে যারা থাকেন তাদের কিন্তু আয়ু বৃদ্ধি হয় এবং কোনো রকম হজম হজমজনিত কারণে তাদের তারা চট করে অসুস্থ হয় না এবং চলত জীবনে তারা কিন্তু সাকসেস হয়। যদি পশ্চিম দিকে মুখ করে ভোজন কক্ষ না তৈরি করতে পারেন, সেক্ষেত্রে উত্তর পূর্ব দিকে ডাইনিং করতে পারেন। এক্ষেত্রে কিন্তু আপনারা সাফল্য লাভ করবেন।
তো আজকে এই পর্যন্তই। যদি কোনো প্রশ্ন থাকে অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান, আমি প্রত্যেকটা কমেন্টের উত্তর প্রত্যেককে দিই। দরকার হলে আমি আমার মোবাইল নাম্বার আপনাদেরকে দিয়ে দেবো। যুক্তিকথা চ্যানেলের পাশে থাকুন, ভালো লাগলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিও আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, নমস্কার।